বাবা, কি রান্না বান্না চলছে! ই বাবা, কি করছে এটা?
ইঁচড় চিংড়ি করছি।
ইঁচড় চিংড়ি করতে গিয়ে একেবারে উনি সেই সকালবেলা কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন হঠাৎ করে তুমি কেন? আমি কি রান্না বান্না পারি না?
দেখো, রোজ এই চারটে পাঁচটার সময় আমি খেতে পাচ্ছি না। আজকে সানডে, আমি ফাঁকা আছি, সুতরাং রান্না বান্নাটা আমি করে দিচ্ছি। তুমি একটু ছুটি দিলাম তোমাকে। Tata, bye bye, good bye.
খতম, আমার কেস কি খতম করে দিচ্ছ? আচ্ছা, কি কি দিয়েছো সেটা বলো তো দেখি, কি কি দিয়েছো তুমি এর মধ্যে?
এটা সিক্রেট, বলা যাবে না।
হ্যাঁ, তার মানে তার মানে কিছু একটা খামতি আছে, তা না হলে বলছো না কেন? বলো কি কি দিয়েছো বলো এর মধ্যে। কষাচ্ছ?
হুম
আজকে সানডেতে তুমি আমাকে ইঁচড় খাওয়াবা?
হুম
ইঁচড়টাকে কি করে নিয়েছো, ভেজে নিয়েছো?
হুম।
বাহ, কে শেখালো এত রান্না বান্না?
তুমি আবার
এবার কি দেবার মধ্যে?
একটু লবণ দিতে হবে।
আচ্ছা দেখি, পরিমাণটা দিয়েই বোঝা যাবে যে তুমি আদতেও পারো কিনা। আরে বিশাল, আরে বাবা, রান্না বান্না চলছে, তার মধ্যে এবার কি যাবে? ইঁচড় যাবে, টমেটো?
হুম,
টমেটো যাবে না? টমেটো, এটা টমেটো না দিলে তো ভালো লাগবে না, টেস্ট হবে না।
জানি নে।
এই টমেটো, একটু টক দই এর মধ্যে দিয়ে দাও।
আচ্ছা, এবার কি করবো বলো?
আজকে সানডেতে ইঁচড় কেন? আজকে সানডেতে চিকেন বা মাটন নয় কেন?
গরমের মধ্যে মারা যাবো নাকি খেয়ে দে?
হ্যাঁ, চিকেন খেয়েও মারা যাবে। আচ্ছা, এর মধ্যে তাহলে ইঁচড়টা দিয়ে দাও, দিয়ে দিয়ে কষাতে থাকো। আরে বাবা, ওদিকে চিংড়ি মাছও ভাজা ছিল।
হুম
চিংড়ি মাছ, আলু আর ইঁচড় একসঙ্গে ভেজে নিয়েছিলে।
হুম।
রান্না বান্না জোর কদমে চলছে, তাহলে আজকে খাওয়া দাওয়াটাও বিশাল হবে এই আশাই করছি। বাইরে যে পরিমাণে তাপপ্রবাহ চলছে, তাতে এখানে যদি বেশিক্ষণ আমি দাঁড়াই আমি মরে যাব, মারা যেতে পারি। তুমি রান্না বান্না করতে থাকো।
আমি একটু ঘরে রেস্ট নিতে যাই, রেস্ট নিই।
তুমি আমাকে একটু ইনস্ট্রাকশনটা দাও, তাহলেই আমি ধন্য হয়ে যাই।
এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দাও। আচ্ছা টমেটোটা আমি ফ্রিজ থেকে নিয়ে আসছি। আচ্ছা তোমার মেয়েটা কি করছে ওখানে? তোমার মেয়েটার কি খেয়ে দিয়ে কাজ নেই? হাই ভগবান, কই দেখি কি করছিস তুই? ফ্রিজ থেকে টমেটোটা বের করে নিই। নাও, টমেটো দিয়ে দাও। টমেটো দেওয়া হয়ে গেল। এবার স্টার্ট। হ্যাঁ লজেন্স, হ্যাঁ দুটোই খেয়ে নাও, তাহলে আর থাকবে না। তাহলে যতক্ষণ যখন থাকবে না আর তখন তো আর বলতে পারবে না খাবো, খেয়ে নাও।
ভিডিওর মধ্যে
জানো তো আগেরকার দিনে মানে যারা ঠাকুরমশাই ছিল তারাই রান্না করতো, জানো, মানে যারা ব্রাহ্মণ তারাই রান্না করতো, বলো।
বিহারিরা, বিহারি ঠাকুর সব থেকে দামি, বিহারিদের হাতের টেস্ট খুব ভালো।
রান্নার টেস্ট, রান্নার টেস্ট ভালো।
হুম,
তাহলে আজকে মনে হচ্ছে রান্নাটা ভালোই হবে। তুমিও তো ঠাকুর।
কি যে বলো।
আজকে মনে হচ্ছে বাবা রান্না করতে গিয়ে এসে কেঁদে ফেলে। প্লিজ তুমি এবার কেন না। ভগবান, কি রান্না বান্না যে চলছে।
আর দেবো?
কেমন টেস্ট হয় তাহলে।
টক দই বেশি করে এনেছি, বিকেলবেলা একটু লস্যিও হবে।
হুম আচ্ছা আজকে না মানে এই এঁচোড় চিংড়িটা কেমন টেস্ট হলো সেটা খাওয়ার সময় আমি বন্ধুদের বলবো, ঠিক আছে?
কি ব্যাপার, আজকে কি খেতে পাবো?
হ্যাঁ আবার ক্যামেরা, এই এই শোনো শোনো,
তো গাইস, বন্ধুগণ, আবার আমি টাইমটা দেখাতে চাই, ঠিক কাটায় কাটায় পৌনে পাঁচটা।
এদিকে শোনো শোনো, এদিকে ঘোরাও। আমার কিন্তু টাইমের ঠিক আছে, টাইম একদম এক্স্যাক্টলি যে টাইমে আমি খাই তোমাদের খেতে দিই সেই টাইমটাই এখনই বাজে, এক্ষুনি খেতে দেবো। রাখো ফোনটা রাখো। প্রথমে পাতলা করে মুসুরির ডাল, মুসুরির ডালটা কিন্তু আজকে একদম পাতলা হয়েছে। তার সাথে আছে পটল ভাজা। হুম হুম চিংড়ি মাছের চপ দিয়ে ডাল। হুম চিংড়ি মাছটা কি বললো দেখো মুখটা,
এরকম
অনু কেমন হয়েছে বাবা? হুম। এইবার কিন্তু পরের আইটেম যেটা, ও কি করেছো গো! এবার থেকে ভাবছি রান্না বান্নার ভাতটা তোমার কাছেই দিয়ে দেবো।
রোববার।
ব্যাপক হয়েছে কিন্তু দেখতে। ও দেখি ভাত দারুণ। চিংড়ি মাছ
ঝোল দাও, এবার অত গ্রেভি দিতে হবে না, ঝোল দাও, ঝোল দাও, ব্যাস।
খেয়ে দেখো, খাওন দাওন করে দেখো কেমন হলো। আমি একটু নিয়ে নিই। সত্যি কথা বলতে ইঁচড় না খেলে দেখবে পেট ভরে যায়, একটু বেশি পরিমাণে নিলে ইঁচড় খেয়েই পেট ভরে যায়। আমি আগে একটু খেয়ে দেখি আজকে আমার কর্তা মশাই রান্না করেছে। হুম
ভালো
হুম, বাহ, হেবি তো, দুর্দান্ত দুর্দান্ত।
ভালো হয়েছে। অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম,
হুম হুম, হেভি করেছে। হুম, সত্যি চিংড়ি মাছের যে এত সুন্দর একটা সেন্ট হয় না, চিংড়ি মাছ না দিলে কিন্তু এত টেস্ট লাগে না।
উইদাউট চিংড়ি মাছ না এই সেন্টটা পাওয়া যায় না।
তো দারুণ হয়েছে গো।
ভালো হয়েছে না?
হুম, চিকেন কোথায় লাগে, অপূর্ব। হুম হুম। এবার থেকে ইঁচড়ের দায়িত্ব তোমার।
হুম, খুব।
হুম।